হারামের এক টাকা আল্লাহ নেবেন। তাকওয়া, আপনাকে মুত্তাকি প্রমাণ করতে হবে। মুত্তাকি ইসলামের সমস্ত হুকুম মানা এবং আল্লাহর নিষেধ ছেড়ে দেওয়া, এরে বলে মুত্তাকি। বলি বলেন আপনি হুজুর আপনি পারেননি সব, ঠিক আছে, অথবা আমি কি সব বললে পারমুনি? এই জন্য আল্লাহ তাআলা বিকল্প ব্যবস্থা রাখছে। যার যখন কোনো গুনাহ হয়ে যায়, যার যখন কোনো আমল ছুটে যায়, আল্লাহ তাআলা তওবার ব্যবস্থা রাখছেন। আল্লাহ বলেন ওইটা ছেড়ে দাও, নতুন করে সিদ্ধান্ত নাও, আর করব না, এবং তওবা করো, মাফ চাও, আমি আল্লাহ তোমারে আগের মতো মুত্তাকি বানাই দেব। কথা বোঝেন নাই আপনি? কিন্তু আপনি মিথ্যার উপরে একই রকম, আপনি গুনার উপরে স্বাভাবিক। আপনি তিরিশ বছর ধরে আপনার ঘরে টেলিভিশন এক নাগারে প্রতিদিন চলে, সব সময় এটা স্বাভাবিক হয়ে গেছে। আমনের বেড়ি, আমনের মেয়ে ছেলে, এরা নর্তকীর ছবি দেখে, আমনে কেমনে বলবেন আমনের মুত্তাকি? কিন্তু আমরা বুঝি না, আমরা কি চিরা খাই? আমি তো এমনও বিরিয়ানি খাইলাম, এই অল্প খাইছি, পুরা না, অর্ধেক খাইছি। আমি রোজা ছিলাম দেখে খাইছি, ওই আমনে করে থুইয়া খাইছি, এই জন্য ওই রোজা আছিলাম পুরা এই আট দিন রোজা ছিলাম, আলহামদুলিল্লাহ। আগামীকালকেও শেষ রাখার নিয়ত আছে, আল্লাহ যেন তৌফিক দান করে। তো এই জন্য বললাম, তাইলে আপনাকে আপনি মুত্তাকি, গুনাহমুক্ত জিন্দিগি প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে। নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, তেলাওয়াত, উপার্জন, কামাই, রোজগারি, বিবি, বাচ্চা, ছেলে মেয়ে, সবার বেলায় মুত্তাকি, তাকওয়া, গুনাহ থেকে বাঁচা, নেকামলে অভ্যস্ত, এরকম ব্যক্তির কোরবানি আল্লাহ কবুল করবে। অতএব দয়া করে মেহেরবানি করে নিজেকে গুনাহ থেকে বাঁচান, নিজেকে আল্লাহর ইবাদতে অভ্যস্ত করেন। কোরবানির দিন আপনার হাড্ডি কোবাইতে কোবাইতে জোহর পড়লেন না, আসর পড়লেন না, মাগরিব পড়লেন না, আমনে যদি আইয়ে এই মাইক দিয়েও কন যে আমি আল্লাহর জন্য কোরবানি দিছি, বাকি মানুষ বুঝি মুড়ি খাইছে কে, মানুষ এটি বোঝে না। আপনার এটা কি হওয়াদের কোরবানি, এটি আমরা বুঝি না। পাগলামি কথার আর জায়গা পান না, কথা বলেন না। না, হ্যাঁ হ্যাঁ, উনি উনি কোরবানি দিছে, আর ভেট হইতে আপনি সিরা চাপাইছে। আপনি তিন ওয়াক্ত নামাজ পড়লেন না, কোরবানির গরু হাড্ডি কোবাইতে গিয়ে আপনি আল্লাহর জন্য যে কোরবানি দেন নাই, এ কথা স্পষ্ট, ঠিক কিনা বলেন না কেন? আপনার কোরবানি যদি নামাজ ছুটায়া দেয়, আল্লাহ তো বলছেই কোরবানির বিধান, লিয়াদ কুরুসমাল্লাহ ফাদ কুরুসমাল্লাহ ওয়াদ কুরুসমাল্লাহ, তিনবার বলছে। কোরবানির মধ্যে তিনবার আছে এই শব্দটা, লিয়াজ কুরুসমাল্লাহ ফাদ কুরুসমাল্লাহ ওয়াজ কুরুসমাল্লাহ।
তিনবার আছে সূরা হজ্জে। আল্লাহ বলছে, দেখো বান্দা, দেখো আমি আল্লাহর ইচ্ছা কোরবানির মধ্যে আমার স্মরণ, আমার জিকির, আমার জিকির, আমার জিকির। কোরবানি করবেন দশ তারিখ, জিকির চালু করে দিছে আগামীকাল ফজর থেকে। কথা বলেন না কেন? তাকবীর শুরু হবে কখন থেকে? এই ফজর থেকে। আল্লাহ তাআলা বলেন পাঁচ দিন লাগাতার আমারে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তুমি আমার নাম বলবা, আমি আল্লাহ এতেই খুশি। গোশত তো তোমারে খাইতে মানা করি নাই বান্দা, তুমি তো পুরাটা গোশত তোমারে খাইতে দিছি, পুরাটা তুমি নাও, আত্মীয়কে দাও, গরিবকে দাও, তোমরা তোমরাই খাও, আমি এক ফুটা নেব না, কিন্তু আমার ইবাদতটা ছেড়ে দিলা কেন? আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। অতএব তাকওয়া চাই।